আসসালামু আলাইকুম। আজকে আমার গণঅধিকার পরিষদের ভাইদের উদ্দেশ্যে কিছু কথা বলতে যাচ্ছি। সেটা হচ্ছে গিয়া, আমাদের সাধারণ সম্পাদক, গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান, তিনি তার সাধারণ সম্পাদক পদ থেকে ইস্তফা দিয়ে বা সাধারণ সম্পাদক পদ থেকে সরে দাঁড়িয়ে বিএনপির সদস্য পদ নিয়ে সে ধানের শীষ নিয়ে নির্বাচন করেছে এবং সে সেখানে হেরেছে। এখন আমার গণঅধিকার পরিষদের ভাই বোনেরা অনেকেই বলে যে রাশেদ ভাই ফিরে আসতে পারবে না, সে কেন ফিরে আসবে, সে তো বিএনপির সাথে চলে গেছে। এখানে একটা কথা, সেটা হচ্ছে গিয়া ট্রাক মার্কা, আমাদের ট্রাক প্রতীক কতটা জনপ্রিয় হয়েছিল রাশেদ খানের আসনে, আদতে অনেক মানুষ চেনে না। আসলে প্রতীক মানুষকে চেনানো চারটিখানি ব্যাপার না। আপনি যতই ফেসবুকে যা কিছু করেন, মিডিয়াতে যা কিছু করেন, কিছু একাংশ মানুষ থেকেই যায় যারা মিডিয়া এবং ফেসবুক ইউজ করে না বা ব্যবহার করে না বা দেখে না। টিভিও অনেকে আছে, টিভিও দেখে না। তাদের কাছে আপনি কিভাবে পৌঁছাবেন এই ট্রাকের বার্তা? কিন্তু ধানের শীষ এমন একটা প্রতীক যেটা বিগত বছর ধরে মানুষ চলে আসছে, দেখে আসছে এবং এতে মানুষ বিগত দিন অনেকবার ভোট দিয়েছে। তো সেই হিসাবে আমাদের সাধারণ সম্পাদক পদ থেকে মানে পদত্যাগ করে গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক জনাব রাশেদ খান, তিনি বিএনপিতে সদস্য পদ নিয়ে ধানের শীষ নিয়ে সেখানে লড়ছে। তো এখন সে যদি ফিরে আসতে চায় তাহলে কেন আসতে পারবে না? আমাদের সমস্যা নেই তো, আমাদের সমস্যা কোথায়? সে সাধারণ সম্পাদক পদে ছিল, সে এখন অন্য পদে থাকবে। পদের তো পদ ক্রিয়েট করতে তো সময় লাগে না, পদ ক্রিয়েট করতে তো সময় লাগে না, এটা তো যে কোনো সময় ক্রিয়েট করা যায়। পদ, কতগুলো পদ থেকেও যায়। আমাদের গণঅধিকার পরিষদের অনেকগুলো পদ আছে যেখানের একটা সম্মানীয় পদে জনাব রাশেদ খানকে দেওয়া যায়। কিন্তু মিডিয়াতে আমার কিছু ভাই বোনেরা এমনভাবে এটাকে মানে কসলাকসলি করে যে রাশেদ খান গণ অধিকার পরিষদের কেউ না, সে কখনোই আসতে পারবে না। আরে ভাই, সে যদি আসে তাহলে সমস্যা কি? নূর ভাই নিজে বলছে যে আমাদের একটা কৌশলগত দিক থেকে আমরা রাশেদ খানকে সাধারণ সম্পাদক পদ থেকে ইস্তফা দেওয়াইয়ে বা পদত্যাগ করিয়ে ধানের শীষে বিএনপিতে সদস্য পদ নিয়ে সেখানে ধানের শীষে লড়ার সুযোগ করে দিছে। কেননা আমরা জানি যে জোট করলেও প্রার্থী যার যার প্রতীকে সে নির্বাচন করবে, জোট করলেও সেই যেই দলের সাথে জোট করবে সেই মূল দলের প্রতীক তারা পাবে না। তো রে ভাই, আমাদের সমস্যা কি? মেনে নেন না। যদি রাশেদ ভাই আসে, আসুক, সেটা তো আমরা জানি। যেই কথাটা মানুষ বলবে সেই কথাটা যদি আপনারা বলেন তাহলে কেমন হইল? আমাদের হাসান মামুন ভাইকে আমরা খুবই ভালোবাসি এবং সে খুবই চৌকাশ একজন লোক। সে তার পদেই বহাল থাকবে, এখন যেই পদে আছে সেই পদেই বহাল থাকবে। কিন্তু রাশেদ খান যদি আসে সেখানে তাকে একটা ভালো পদ দেওয়া হোক না, সেটা তো আমার আপনার কোনো সমস্যা হওয়ার কথা না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।